পরিবেশের মধ্যে আসতে থাকে। কন সুবহানাল্লাহ। এই প্রতিষ্ঠানের মধ্যে সহি কোরআন শিক্ষা দেওয়া হয়, যে কোরআনের উপরে আমল ছিল সুলতান ইবনে আদেলের, কি বলেন, ঠিক কিনা? এ মুসলমান, এটা এমন এক কোরআন, যদি কেউ বাংলা ভাষাভাষী শিখতে হয় তাহলে তাকে স্বরবর্ণ 11টা শিখতে হয়, কি বলেন, ঠিক কিনা? কিন্তু এই মাতৃভাষা শিক্ষার জন্য স্বরবর্ণের ব্যতিক্রম নাই, কি বলেন, ঠিক কিনা? তারপর আমরা ভাষাভাষী হিসাবে শিখতে হয়, কিন্তু আরবি যে শব্দগুলো রয়েছে এর তুলনায় এই বাংলা ভাষার শব্দের মধ্যে কোনো সওয়াব নাই। যদি কেউ একটা বর্ণ 1000 বারও পড়ে, একটা সওয়াব নাই। আর যদি কোরআন থেকে কেউ আলিফটা একবার পড়ে, নুন মতো 10টা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এইভাবে 29টা হরফ কোরআন শিখার জন্য রয়েছে। কেউ যদি 29টা হরফ পড়ে, কোরআন নাই পড়লো, এক একটা হরফে যদি কমসে কম নুন মতো 10টা নেকি দেওয়া হয়, তাহলে 29টা হরফ পড়লে কত নেকি হবে? 290 নেকি। আপনি এই মুহূর্তে যদি আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত একবার পড়েন, সঙ্গে সঙ্গে আপনার আমলনামায় 290 নেকি এসে যাবে। এ দুনিয়ার মুসলমান, দুনিয়ায় সুখ, শান্তি, সফলতা, আরাম, আয়েশ প্রত্যেকেই আমরা চাই, চাই কিনা বলেন? আমরা প্রত্যেকেই চাই, কিন্তু আখেরাতের তুলনায় দুনিয়ার সুখ শান্তি কতটুকু যদি কেউ বুঝতে হয় তাহলে এক্সাম্পল দিতে হবে। একটা সুই যদি সমুদ্রের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, ওই সুইয়ের অগ্রভাগের মধ্যে যতটুকু পানি আসবে, দুনিয়ার সুখ শান্তি হইল এই পরিমাণ। আর আখেরাতের সুখ শান্তি এটা হলো আটলান্টিক মহাসাগর, সাগর মহাসাগর, পৃথিবীর মধ্যে যত পানি রয়েছে, বলা হয় আখেরাতের সুখ শান্তি হইল ওই পরিমাণ। বলা হয় দুনিয়ার হায়াতের জীবন 60 থেকে 70 বছর, এটার জন্য যদি রাত দিন 24 ঘন্টা আমরা সুখ শান্তির জন্য মেহনত করে থাকি, বলা হয় এর তুলনায় আখেরাতের হায়াত এটা অনেক লম্বা। বলা হয় ওই লম্বা জিন্দিগির জন্য আমরা কি পরিমাণ মেহনত আর চেষ্টা করি। এই জন্য সুলতান ইবনে আদেলের আমলের মধ্যে একটা গুণ ছিল, স্ত্রী বলেন, সেটা হলো সব সময় তিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, বনি আদমের 10 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করা হয়। কেউ যদি ওই ঈমান নিয়ে, ওই আমল নিয়ে একবার একটা হরফ পড়ে, কমসে কম 10 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়।
সুলতান ইবনে আদেলের এই গুণ ছিল। এবার সকলেই সমস্বরে বলেন, এই গুণটা ভালো না খারাপ? যদি ভালোই হইয়া থাকে, প্রত্যেকের সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করা প্রয়োজন আছে না নাই? যদি প্রয়োজন থেকে থাকে, তাহলে মাদ্রাসার বিপরীত কোনো সহি শুদ্ধ কোরআন পড়ার কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক কিনা? এই জন্য প্রত্যেককেই মাদ্রাসায় আসতে হবে। এ মুসলমান, প্রথম শিক্ষাটা যদি কোরআনের হয়, প্রথম শিক্ষাটা যদি নবীজির হাদিসের হয়, বলা এক্সাম্পল দেওয়া হয়, সকালবেলায় যদি পেঁয়াজ দিয়ে কোনো খানা খাওয়া হয়, এরপরে যদি দামি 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 খাবারও খাওয়া হয়, প্রত্যেকবার ডেকে ডেকে তাকে বলা হয়, তুমি না পেঁয়াজ খেয়েছ। যদি তোমার প্রথম শিক্ষাটা কোরআনের শিক্ষা হয়, তোমার প্রথম শিক্ষাটা যদি দ্বীনি শিক্ষা হয়, আল্লাহর রসুলের শিক্ষা হয়, তাহলে তুমি যত বড়ই ডিগ্রিদার হও না কেন, বারবার তোমাকে তোমার ওই কোরআন শিক্ষাই স্মরণ করিয়া দিবে। তুমি একজন মুসলমান, তুমি একজন দামি, তোমার কালিমা পড়ার কারণে পৃথিবী ঠিক আছে, আসমানের জায়গায় আসমান ঠিক আছে, জমিনের জামা জমিন ঠিক আছে, অতএব তুমি একজন মুসলমান, এই অন্যায় করতে পারো না। কি বলেন, ঠিক কিনা? এই জন্য 1 নাম্বার গুণ হইল সুলতান ইবনে আদেলের কোরআন শরীফ তেলাওয়াত করা। স্ত্রী বলেন, আমার স্বামী রাত দিন সব সময় দেখেছি তিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেন। এবার বুঝলাম, বিস্তারিত জানার সময় নাই, বলারও সময় নাই, শুধু ইঙ্গিতান বলে যাচ্ছি। 2 নম্বর কি গুণ ছিল? সুলতান ইবনে আদেলের স্ত্রী ডেকে ডেকে বলে, হে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহু তাআলা, আমার স্বামীর 2 নম্বর গুণ ছিল তার জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে নাই। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। এবার হিসাব লাগায়া দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত মর্যাদা দিয়ে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, আমাদের দাম কত আমরা একটু চিন্তা করে দেখলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুক পাঠিয়েছেন, বলা হয় সৃষ্টি জগতের মধ্যে বলা হয় সবচেয়ে মর্যাদা সম্পন্ন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকেই করেছেন। এই মানুষ বুঝলো না মানুষের দাম কত। এবার চিন্তা করা দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাকে কেন প্রেরণ করেছেন? আল্লাহ পাঠানোর উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
وما خلقت الجن والإنس إلا ليعبدون। রব্বে করিম কোরআনে করিমের মধ্যে ইরশাদ করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করবার জন্যে। আল্লাহর দাসত্ব করা, মুফাসসিরিনে কেরাম বলেন, দাসত্বের অর্থ হইল আল্লাহর পরিচয় লাভ করা। আর আল্লাহর পরিচয় লাভ ইবাদত ছাড়া সম্ভব নয়। কি বলেন, ঠিক কি না? এজন্য রে মুসলমান, যেই ব্যক্তির আমলনামার মধ্যে তাহাজ্জুদ নামাজ আছে, সেই ব্যক্তির আমলনামার মধ্যে মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ নাই। কি বলেন? কথা বলে চলে যাবো। যান দেন। প্রধান অতিথি আপনাদের মাঝে এসেছেন, তিনি তো আসলে অনেক ব্যস্ত থাকেন বিভিন্ন জায়গায়।